DD Channel, সত্য প্রচারে সোচ্চার। পাঁচবিবিতে গরুর আক্রমণে শিশু আহতের প্রতিবাদ করায় পরিবারের সবাইকে পিটিয়ে হাসপাতালে পাঠালেন গরুর মালিক। জয়পুরহাটের পাঁচবিবিতে 3 বছরের ছোট শিশু আয়ান প্রতিবেশীর গরু শিং দিয়ে আঘাত করে গুরুতর আহত করে। তা দেখে শিশুটির দাদি গরুকে বাঁশের কঞ্চি দিয়ে আঘাত করে গরুর মালিককে বকাবকি করে। এতে গরুর মালিক পক্ষ ক্ষিপ্ত হয়ে দেশীয় অস্ত্রে সজ্জিত হয়ে শিশুটির পরিবারের উপরে হামলা করে সবাইকে হাসপাতালে পাঠিয়েছে। এ ঘটনাটি ঘটেছে গত বৃহস্পতিবার বিকেলে উপজেলার বাগজানা ইউনিয়নের কুটোহারা গ্রামে। ভুক্তভোগী পরিবারটি প্রতিকারের আশায় থানায় লিখিত অভিযোগ দায়ের করেছেন। অভিযোগে জানা যায়, উপজেলার কুটুহারা গ্রামের মোফাজ্জলের পুত্র আব্দুর রশিদের 3 বছরের নাতি আয়ানকে প্রতিবেশী মৃত সিরাজুলের পুত্র মোশাররফের গরু শিং দিয়ে গুরুতর আহত করে। এ সময় শিশুটির দাদি গরুটিকে বাঁশের কঞ্চি দিয়ে মেরে তাড়িয়ে দেয় এবং তাদেরকে গালাগালি করে। এতে ক্ষিপ্ত হয়ে গরুর মালিক শহীদুল সহ তার ছেলেরা শিশুটির দাদি বুলবুলিকে মারধর করে আহত করে। এ সময় শিশুর মা শাশুড়িকে উদ্ধার করতে এগিয়ে এলে তাকেও মারধর করে। ছেলের বউ ও স্ত্রীর আর্তচিৎকারে রশিদ তাদেরকে উদ্ধারে এগিয়ে আসলে তাকেও দেশীয় অস্ত্র, রড, লাঠি, হাসুয়া দিয়ে মেরে এলোপাথাড়ি গুরুতর আহত করে। এ সময় গরুর মালিকের পরিবার একে একে শিশু পরিবারের সবাইকে মারধর করে আহত করে। সবশেষে রশিদের বড় ভাই রহিদুল আহতদের উদ্ধার করতে গেলে তাকেও সারা শরীরে আঘাত করে এবং এক পর্যায়ে পশু কুড়াল দিয়ে কপালে কোপ দেয় এবং গুরুতর আহত করে। গ্রামবাসীরা আহত সবাইকে উদ্ধার করে জয়পুরহাট জেলা সদর আধুনিক হাসপাতালে ভর্তি করেন। তবে রহিদুলকে প্রথমে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স, জয়পুরহাট জেলা আধুনিক হাসপাতাল ও পরে বগুড়া শহীদ জিয়া মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করেন। কিন্তু তার অবস্থা গুরুতর হওয়ায় কর্তব্যরত চিকিৎসক তাকে ঢাকায় নেওয়ার পরামর্শ দেন। ডাক্তারের পরামর্শে বর্তমানে তার চিকিৎসা ঢাকায় চলছে। রশিদের অভিযোগ, তারা আমার বৃদ্ধা মা, বোন ও বেড়াতে আসা আত্মীয় স্বজনকেও মারধর করেছে। তিনি বলেন, থানায় অভিযোগ করেছি, আমরা এর সঠিক বিচার চাই। সরজমিনে ঘটনাস্থলে গিয়ে দেখা যায়, বিবাদী পক্ষের বাড়ির দরজায় তালা, বাড়িতে কাউকে পাওয়া যায়নি, এজন্য তাদের বক্তব্য নেওয়া সম্ভব হয়নি। এ ব্যাপারে পাঁচবিবি থানার ওসি মোহাম্মদ মইনুল ইসলাম বলেন, কুটুহারা গ্রামের রশিদ বাদী হয়ে থানায় একটি মারপিট মামলা করেছে, আসামিদের গ্রেপ্তারের প্রক্রিয়া চলছে। জয়পুরহাট থেকে জেলা প্রতিনিধি মোহাম্মদ দবিরুল ইসলামের report, DD Channel news desk.
আমার এই ছোল বাড়ির সামনে খেলতেছিল। ও বাড়ি, আমাদের বাড়ির পাশে একটা গরু মানে খোলাতে আসে, মানে আমার বাচ্চাকে ঢিসে ঢাসে ওর মুখ দিয়ে নাক দিয়ে রক্ত বের হয়ে অবস্থা খারাপ করে দিছে। এই দৃশ্য দেখে আমার শাশুড়ি গরু দুইটা, মানে দুইটা বাড়ি মারছে। এই বাড়ি মারা দেখে ওদের গরুওয়ালার যে পরিবারের যে কটা লোক ছিল সব কটা আসে আমার শাশুড়ি আমার নির্যাতনভাবে মারেছে, শ্বশুরক মারিছে, আমাক মারিছে। আমার ছোট একটা মেয়ে আছে, তাও আমাকে আগাতে গেছে, আমার বাচ্চাকেও মারিছে। আমরা এর বিচার চাই।
কোন জায়গাত মারিছে? ওই জায়গাত মারিছে।
নাক মুখ দিয়ে রক্ত আসছিল।
রক্ত বাড়াইছিল নাকেত?
আরে পানিতে ফেলে দিয়ে খুশে তাকে অতিরিক্ত লাঠি সোটা দিয়ে মারে। তাকে আহত করার পর আমার ওয়াইফ গেছে, আমার বেটার বউ গেছে, তাকেও সে লাঠি সোটা দিয়ে মেরেছে। তারপরে আমি আগাতে গেছি, আমাকেও সে মারে রক্তাক্ত করেছে, যে এগুলা সব ক্ষত বিক্ষত করেছে, হ্যাঁ, মাথাতে মেরেছে। তারপরে আমার ভাই আসিছিল, বড় ভাই, তাকে পশু কুড়াল দিয়ে মাথায় আঘাত করে তাকে এখন আমরা হসপিটালে নিছি, মহিপুরে নিয়েছিলাম, নেয়নি, জয়পুরহাট নিয়েছিলাম, সেখানেও নেয়নি, বগুড়াতে নিয়েছিলাম, সেখানেও নেয়নি। তার চিকিৎসা এখন চলতেছে ঢাকা। এখন ঢাকাতে আজকেই অপারেশন হওয়ার কথা, অপারেশন হয়ে এখন যদি সে ভালো হয় তো ভালো, আল্লাহ রহমত সে ইনশাল্লাহ ভালো হতে পারে। তারপরে এর অভিযোগ আমরা থানাতে দিছি, এখন থানাতে আমরা সুষ্ঠু বিচার
পাও তুলেতে গা দোষে। আমি গরু মারবা গেছি, সবাই আসে আমাকে চুবে ধরেছে, ধরে আমাকে সেইভাবে নির্যাতন করেছে। হান্নান, হারুন আর মোশরাফ, এই তিনজনায় আমাকে একের পানিত খুশে সে মৃত্যুর পর্যায়ে নিয়ে গেছে। আমাকে পানির থেকে ছাকে তোলা হয়েছে। আমাকে মারতেছিল, আমি একদিকে, আমার স্বামী আমাকে আগ বাজায়, আমার স্বামীকে মারিছে, আমার ছেলের বউকে মারিছে, আমার বিয়ানেরা আমাদের বাড়িতে বেড়াতে আসছিল, তারাও মার খাইয়ে চলে গেছে। এইভাবে আমার হাত হুত ভাঙ্গে চুরে শেষ করে আমাকে পানিত খুশে শিলে মারতেছিল। আর আমাকে যারা মারলো, এইভাবে নির্যাতন করে মারিছে, তার বিচার আমি চাই।
গত বৃহস্পতিবার কুটাহারা মৌজায় ৫ নম্বর ওয়ার্ড একটা গরু একটা বাচ্চাকে বিষ মারার কারণে তাদের উভয় পরিবারের মধ্যে মারামারির ঘটনা ঘটে। বিষয়টি তৎক্ষণাৎ জানতে পেরে ঘটনাস্থলে চেয়ারম্যান সাহেবের নির্দেশে আমি উপস্থিত হই এবং সরজমিনে পরিদর্শন পূর্বক উভয়কে চিকিৎসার জন্যে স্বাস্থ্য কমপ্লেক্সে ভর্তি হওয়ার নির্দেশ দেই। তার পরবর্তীতে চেয়ারম্যান সাহেবকে বিষয়টি অবহিত করি। অবহিতের এক পর্যায়ে চেয়ারম্যান সাহেব বলেন যে উভয়কে নিয়ে অতি দ্রুত বিষয়টি মীমাংসা করার উদ্যোগ গ্রহণ করা হবে।